হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে থাম্বনেলের টাইটেলটা একটুখানি অন্যরকম তোমাদের লাগতে পারে যে অনির্বাণ এটা কীরকমভাবে লিখেছে, যে করতেই হবে, না করলেই লস। দেখো, আমি মনে করি আমার কাজ হচ্ছে তোমাদের গাইড করা, যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, কোনটা তুমি করতে পারো। কিন্তু আমি তোমাদের কখনোই তোমাদের উপর চাপিয়ে দেওয়ার ব্যাপারটা করি না যে না এটা করতেই হবে, না না এটা বলতেই হবে। কিন্তু আজকে আমি তোমাদের উপর চাপাবো। আজকে তোমাদের যেই গাছটা নিয়ে আমি কথা বলবো বা যেই গাছটার ব্যাপারে তোমাদের বলবো, এই গাছটা আমি জানি না তোমাদের করতেই হবে। শীতে হাজার একটা গাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে, প্রচুর রকমের গাছ, বিভিন্ন ধরনের, এটা সেটা ওটা, সহজ কঠিন আমি যাচ্ছি না, কিন্তু আমি এই গাছটা হন্যে হয়ে খুঁজেছি, ফাইনালি আমি পেয়েছি। এখন আমার একটু স্যাটিসফ্যাকশান আসছে যে হ্যাঁ, শীতের গাছ আমি কিছু করছি। যদিও শীতের গাছ তোমরা জানো আমি অনেক কম করছি, তার কারণ আমি সেই টাইমটা হয়তো দিতে পারবো না এই বছর, সেই জন্য একটু কম করেছি শীতের গাছ। তোমাদের আমি অনেক দিন আগে বলেছিলাম পিটুনিয়ার ভিডিওতে যে পিটুনিয়া হচ্ছে আমার শীতের যত রকমের ফুল হয় তার মধ্যে টপ 3-তে জায়গা করবে পিটুনিয়া। তো টপ 1-এ কোন গাছটা আছে? পিটুনিয়াকে আমি অবশ্যই টপ 3-র মধ্যে রাখবো 2 নম্বরে, আর 3 নম্বরে অবশ্যই আমি সবার প্রিয় চন্দ্রমল্লিকা রাখবো। কিন্তু 1 নম্বর কী আছে? তোমরা হয়তো ভাবতে পারো যে চন্দ্রমল্লিকা পিটুনিয়া এর থেকে ভালো কী আছে, নিশ্চয়ই অনির্বাণ বোগেনভিলিয়ার কথা বলবে। না, বোগেনভিলিয়া শীতে ফুল হয়, কিন্তু ও কিন্তু সারা বছর আমাদের এন্টারটেইন করে, সারা বছর কিন্তু বোগেনভিলিয়াতে ফুল নেওয়া যায়, যদিও আমরা নিই না, সেটা অন্য ব্যাপার। তো আমার মতে নাম্বার 1 ফুল যেটা আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয়, খুব মনের কাছের, সেটা হচ্ছে না মালভা। মালভা চারা আমি অনেক দিন ধরে খুঁজছি, মানে একদম শীতের চারা যখন উঠেছে তখন থেকে মালভা চারা খুঁজছি। ফাইনালি আমি মালভা চারা পেয়েছি, বেশ কিছু মালভা চারা পেয়েছি, জোগাড় করেছি। তো এই একটা গাছ আমি তোমাদের কথা দিচ্ছি, যদি তুমি বাগানে আনো, যে তোমার বাগানে আসবে সে তাকিয়ে থাকবে, জিজ্ঞেস করবে যে এটা কী গাছ, 100% লিখে নাও আমার কথা। মালভা মানে একটুখানি ভালো নার্সারিতে গিয়ে তোমাদের খোঁজ করতে হবে, মানে এমন না যে রাস্তার ধারে বা ছোটোখাটো কোনো, দেখো ছোটোখাটো বলাটা উচিত না, মানে একটুখানি পরিসরে কম এরকম নার্সারিতে গেলে হয়তো তারা মালভা গাছের নামও শোনেনি।
কিন্তু একটুখানি রেপুটেড জায়গায়, একটু বড় নার্সারিতে গেলে ইজিলি মালভা চারা তোমরা কিন্তু পেয়ে যাবে। আমি এই চারাটা আমার যে লোকাল যে দাদু, মানে ব্যারাকপুরে যার থেকে আমি গাছ কিনি, তোমরা জানো ব্যারাকপুরে তালপুকুর বাজারে যিনি প্রতিদিন বসে, সে দাদুকে দিয়ে আনিয়েছি নদিয়া থেকে। তো নদিয়া থেকে এই গাছটা এসছে। তো প্রথম দিন যখন গাছটা এসেছিলো, আমার হাতে আসার আগে সব গাছ বিক্রি হয়ে গেছে। আর খুব রাগ হয়েছিল যে আমি বললাম তুমি আমার জন্য আনোনি, বলছে কী করবো বলো, একজন এসে দেখেই নিয়ে গেল। তো যারা মালভা জানে, যারা মালভা চেনে, তারা প্রতি বছর মালভা করবে। আর মালভার একটা মজা আছে। মালভার মজাটা কি, মালভাতে কিন্তু প্রচুর বীজ হয়। সে বীজটা যদি সঠিকভাবে তোমরা সংরক্ষণ করে রাখো, তাহলে কিন্তু সেই বীজ থেকে নেক্সট ইয়ারও তোমরা চারা ইজিলি তৈরি করতে পারবে, আর কিন্তু গাছ কিনতে হবে না। বুঝে গেছে? তো ফাইনালি সেই দাদুর থেকে আমি বেশ কিছু মালভা চারা জোগাড় করতে পেরেছি, যেগুলো আমি অবশ্যই প্রতিস্থাপন করবো। আজকে আমি একটা শর্টে মালভার কি করে মাটি বানাতে হয় আর এই একটা গাছ তোমাদের সামনে কিন্তু বসিয়ে দেখাবো। আমি আরও একবার বলবো, শীতে তোমরা অনেক গাছ করেছো, হয়তো প্রচুর গাছ করেছো, কিন্তু যদি মালভা না করে থাকো মানে বিশাল কিন্তু লস হবে, বিশাল লস হবে। মানে অবশ্যই করো। আমার বন্ধুরা যারা শীতের গাছ করে, মানে আমার থেকে যাদের একটা ইন্সপিরেশন এসেছে যে হ্যাঁ আমিও গাছ করব, তাদের একটা করে মালভা আমি গত বছর গিফট করেছিলাম। এই বছর তারা পাগলের মতো মালভা খুঁজেছে, তো ফাইনালি তারাও নিয়েছে, আমিও নিয়েছি, আমার কাছেও মালভা এসছে। এই দেখো, এরকম সুন্দর গ্রো ব্যাগের মধ্যে খুব সুন্দর চারা, মানে এইসব চারা মরার কোনো সিন নেই, ঠিক আছে? তো তোমরা যদি ব্যারাকপুরের আশেপাশে থাকো, এই দাদুর থেকে তোমরা মালভা চারা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তালপুকুর বাজারে দাদু বসে, আর ব্যারাকপুরে তালপুকুর বাজার I think সবাই চেনো। আর দাদুর ফোন নাম্বার অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে, দাদুর কোনো ফোন নেই, ঠিক আছে? প্রতিদিন সোমবার বাদে প্রতিদিনই বসে। তো চলো, অনেক কথা হয়ে গেল, কারণ আমি খুব এক্সাইটেড, মানে এই গাছটা নিয়ে খুব এক্সাইটেড। এই গাছটা ফুল মানে আলাদাই, আমি ফুলটা দেখাবো না, তোমরা গুগলে সার্চ করে দেখো ফুলটা কীরকম, ঠিক আছে? তোমরা একটুখানি সার্চ করো, দেখবে পাগল হয়ে যাবে ফুলের রং দেখে। তো মালভা কি করে পটিং আমি করি, কীভাবে করছি, এবার চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, মালভা কীরকম মাটিতে বসাতে হবে, সামনে দেখতে পাচ্ছ বেশ কিছু উপকরণ নিয়ে বসেছি। এই মাটিতে খুব ইজিলি তোমরা মালভা করতে পারো। আর মালভা খুব একটা সহজ গাছ, মানে ওর জন্য বিশাল হাতি ঘোড়া কিছু লাগে না। যে কোনো মানে পটিং মিডিয়া যেটা ওয়েল ড্রেন হবে, তো সেই রকম ওয়েল ড্রেন একটা পটিং মিডিয়াতে কিন্তু মালভা খুব সহজে হয়ে যায়, আর এক্সট্রা কিছু লাগে না। লাগে হচ্ছে সর্ষের খোল পচা জল, যেটা গতকালকে ভিডিওতেই তোমাদের আমি বানানো দেখিয়েছি, সেই সর্ষের খোলের জল দিলেই এনাফ, আর কিন্তু কিছু তোমাদের এক্সট্রা দিতে হবে না।
আর একটা কথা বলবো, বেশ কিছুদিন আগে তোমাদের টেক্সাস সাইজ মেস্তা জবা ধরনের গাছ দেখিয়েছিলাম, বলেছিলাম যে এই গাছগুলো যদি বাড়িতে নিয়ে আসো তোমরা কিন্তু মানে কী বলো তোমাদের লস হবে না। আজকে আবার সেই কথাটাই রিপিট করব, এই গাছটা মানে জোগাড় করো, তোমরা কিন্তু লাভবানই হবে, এইটুকু বলতে পারি। তো দেখো এখানে কি কি আছে। এখানে 50% বালি আর নর্মাল গার্ডেন সয়েল মিশ্রিত মাটি আছে, এর মধ্যে কিন্তু বালি মেশানো আছে। 30% কিন্তু আছে ভার্মি কম্পোস্ট আর 20% কোকোপিট। কোকোপিটটা অপশানাল, যদি কারো কাছে কোকোপিট না থাকে তো কোকোপিটটা তোমরা স্কিপ করতে পারো। আর আগেও বলেছি, আবারও বলবো, সিজনাল গাছে আমি শুধু কোকোপিট ব্যবহার করি। আমি মানে যেই গাছ বহু বর্ষজীবী, মানে অনেক দিন ধরে বাঁচবে বা অনেক দিন ধরে ফুল দেবে, সেই ধরনের গাছে কিন্তু কোকোপিট খুব একটা ব্যবহার করি না, করলেও খুবই কম, অল্প পরিমাণে ব্যবহার করি, ঠিক আছে। আর এর সাথে আমি কি মেশাবো? আর এর সাথে আমি যেটা মেশাবো, এর আগে বহুবার আমি তোমাদের দেখিয়েছি, বানানো দেখিয়েছি কী করে বানাতে হয়, সেটা হচ্ছে এটা আমার বানানো মিক্স খাবার কিছুটা মিশিয়ে দিলাম। এবার কারো কাছে যদি মিক্স খাবার না থাকে তোমরা স্কিপ করতে পারো। তো এবার পুরো সম্পূর্ণ যে মাটির মিশ্রণটা, সম্পূর্ণ মাটির মিশ্রণটা মিক্স করে নেবো খুব সুন্দরভাবে, যাতে প্রতিটা পদার্থ একে অপরের সাথে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাটি একদম মেশানো হয়ে গেছে, একটু টাইম নিয়ে ধরে মেশাবে। আর মালভা কিন্তু মানে একটুখানি বড় টবে বসাতে হবে। দেখো আমি এখানে একটা 6-7 ইঞ্চি টব নিয়েছি, ঠিক আছে। এটা 8 ইঞ্চি টব মোটেও না, কিন্তু 8 ইঞ্চি থেকে ছোটো টব, 6 ইঞ্চির থেকে একটু বড়। এর জায়গায় তোমরা 8 ইঞ্চি 10 ইঞ্চি টবেও মালভা করতে পারো। Not only that, last year আমি জিয়ারুলদাকে দেখেছিলাম প্লাস্টিকে যে 30 টাকা গামলা, তার মধ্যে মালভা করেছে, অসাধারণ হয়েছিল। তো তার মধ্যেও করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা, ঠিক আছে। তো প্রথমেই দেখো আমি যেটা করব সেটা হচ্ছে আগে নিচে কিছুটা মাটি ভরে দেবো, ঠিক আছে। ভরে দিয়ে অবশ্যই আমরা চেপে চেপে দেবে, যেটা আমি বারবার বলি, চেপে চেপে ভরবে। তারপর গাছটা নিয়ে আমি একটু বসিয়ে দেখবো যে কতটা উঠছে, ঠিক আছে। ওপরে 2 ইঞ্চি আমাদের গ্যাপ রাখতে হবে পরে খাবার দাবার দেওয়ার জন্য। আর যেটা সবসময় বলি, এই ধরনের পিপি প্যাকেট একদম টেনে ছিঁড়বে। পিপি প্যাকেট এই ধরনের মানে বাঁচানোর কোনো দরকার নেই, ঠিক আছে। দেখো এবার এটাকে আমি মিডিল করে রাখলাম। মাটি আমি দেখো একদম কিন্তু ভাঙছি না, যেরকম আছে সেরকম কিন্তু আমি মাটিটা রেখেছি। রেখে এবার আমি ওপরে বাকি মাটিটা ভরে দেবো।
ব্যাস চেপে দেবো, ব্যাস এই হয়ে গেল আমার মালভার পটিং। আর যেমনটা সবসময় করি, প্রথমবার যে জলটা দেবো হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। যদি তোমার কাছে হিউমিক অ্যাসিড না থাকে স্কিপ করো, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তোমাদের বাড়িতে হিউমিক অ্যাসিড থাকে অবশ্যই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রথমবার দেবে, তারপরে যেরকম নর্মাল জল সেরকমভাবে দেবে। গাছটা পারলে একদিন দুদিন একটুখানি সেমি শেডে রাখবে, ছাওয়া জায়গা রাখো, তারপর ডাইরেক্ট সানলাইটের মধ্যে দিয়ে দেবে। আর মালভা কিন্তু ব্যালকনিতে হবে না, যেখানে 1 ঘন্টা আধ ঘন্টা দেড় ঘন্টা রোদ আসে। মালভার জন্য কিন্তু ভালো সানলাইট দরকার। মালভা যদি ঠিক করে যত্ন করো, মার্চ এপ্রিল মাস অবধি কিন্তু এই গাছে ফুল তোমরা দেখতে পাবে, ঠিক আছে? সব কিছু তোমাদের যত্নের ওপর নির্ভর করছে। আশা করছি বুঝে গেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা আছে, কমেন্ট করে দিও। তো বন্ধুরা দেখে নিলে মালভার পটিং মিক্স। আর যেমনটা আমি বললাম যে আমি এখানে মিক্স খাবার ব্যবহার করেছি, তোমাদের কাছে মিক্স খাবার না থাকে তোমরা শুধু কি বল নিম খোল, ওই 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ শিংকুচি মেশাতে পারো, কোনো অসুবিধা নেই। মিক্স খাবার যদি মানে তোমাদের সেগুলোও যদি না থাকে, শুধু মাটি বালি ভার্মি কম্পোস্টে বসিয়ে দাও, তাতেই হবে। গাছটা যখন যেরকম সাইজ আছে তার থেকে যখন গ্রোথটা নেবে তখন গিয়ে তোমরা লিকুইড খাবার চার্জ করবে। যেই লিকুইড খাবার কিন্তু তোমাদের দেখিয়েছি গতকালকে ভিডিও, যারা দেখোনি, আমি একটা দারুণ সর্ষের খোল বানানোর প্রসেস তোমাদের দেখিয়েছি। সেই সর্ষের খোলে জল দিলেই এনাফ হয়ে যাবে, ঠিক আছে? ওই ভিডিওতে অনেকে আমাকে অনেক ব্যাপারে জিজ্ঞেস করেছো সর্ষের খোলের ব্যাপারে, তো সেই সব প্রশ্ন উত্তর আমি আগামীকালের মুশকিল আসানে দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। কারণ অনেকের অনেক রকম প্রশ্ন এসেছে, সেগুলো আজকে আমি আর বলছি না। কালকে যে মুশকিল আসান এপিসোড আসবে সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর অনেকে হয়তো জিজ্ঞেস করবে এই ভিডিওতে যে অনির্বাণ গালি স্ট্রিটে মালভা চারা পাবো কি না। গালি স্ট্রিটে আমি পাইনি, আমি 2 সপ্তাহ গালি স্ট্রিট গেছি, একটা ভিডিও তোমরা দেখেছো, আমি তো মালভা চারা পাইনি। একটা জায়গা বলতে পারি কল্যাণীতে, কল্যাণীতে প্রচুর নার্সারি আছে, কল্যাণীতে তোমরা ইজিলি মালভা পেয়ে যাবে। কারণ লাস্ট ইয়ার যখন আমি গেছিলাম প্রায় সব নার্সারিতে মালভা চারা বড় ছোট সব রকম বিক্রি হচ্ছিলো। তো বলে দিলাম, মানে যাও অবশ্যই মালভা চারা জোগাড় করো, মানে ট্রাস্ট মি, রিগ্রেট করবে না তোমরা। এত বড় কথাটা আমি তোমাদের আজকে বললাম, রিগ্রেট করবে না। এই একটা গাছ যদি তোমাদের বাগানে আসে, বাগানের চেহারা রূপ সৌন্দর্য পাল্টে দেবে, ঠিক আছে? মানে একবার তুমি যদি এই মালভা আনো, প্রতি বছর তুমি খুঁজবে মালভা, এইটুকু গ্যারেন্টি দিতে পারি, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে একটা কুইক ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি কিন্তু প্রতিদিন সকাল 11টায় এই ধরনের বাগান সংক্রান্ত ইউজফুল যেই ভিডিও তোমাদের কাজে আসবে সেই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসি। সময়টা কম নষ্ট করার চেষ্টা করি, ঠিক আছে? আর যদি অনির্বাণকে সাপোর্ট করতে হয় তাহলে তোমরা আমার মেম্বারশিপ নিতে পারো। দৈনিক 1 টাকারও কম খরচা করে এক মাসের মেম্বারশিপ তোমরা যদি নাও তাহলে আমার অনেকটা হেল্প হবে। আর বাগান সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনীয় লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আছে, যদি কারোর মনে হয় সেখান থেকে নিতে পারো, ঠিক আছে? ট্রাস্টেড সোর্সের লিঙ্ক দেওয়া আছে ভিডিওর মধ্যে, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু প্রোডাক্ট কিনতে পারো, ঠিক আছে? তো চলো কালকে দেখা হচ্ছে মুশকিল আসানের সাথে। মালভা কিন্তু সবার বাগানে চাই চাই। তো চলো টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।